পঁচিশ বছরের পুরনো বেলাল ভাইয়ের বিখ্যাত ফুচকা চটপটি পাবেন মাত্র ত্রিশ টাকায়।
নিজের বানানো ফুচকা, কেনা ফুচকা না,
ফুচকার যে শেলটা আছে সেটা আপনি নিজেই তৈরি করেন?
নিজেই তৈরি করি। আপনি সব নিজে তৈরি করে আমি বাড়িতে কেউ কিছুই কিনি না।
এই ফুচকা কিন্তু অন্যান্য ফুচকার থেকে একদমই আলাদা, কারণ এই ফুচকায় পেয়ে যাবেন ফুচকার সাথে চটপটি মিক্স। প্রতিদিন বিক্রি হয় সাতশো প্লেট ফুচকা চটপটি। তাহলে বলাই যায় আমাদের বেলাল ভাই ফুচকা চটপটি বিক্রি করেই লাখপতি।
প্রতিদিন সাতশো প্লেট ফুচকা যায়। মিক্সার হলে তিরিশ টাকা, চটপটি তিরিশ, আর ফুচকাও তিরিশ, আর মুড়ি হলে বিশ টাকা।
প্রথমে একটি বাটিতে ঝাল ঝাল বোম্বাই মরিচ দেয়া হয়, তারপর মজাদার চটপটি দিয়ে তার মধ্যে দেয়া হয় তেঁতুলের চাটনি, শুকনা মরিচের গুঁড়া, মামার তৈরি সিক্রেট মশলা এবং ভরপুর ঘুন্ডি দিয়ে বড় বড় পাঁচ পিস ফুচকা। বাস তৈরি হয়ে যাবে বেলাল ভাইয়ের মজাদার ফুচকা চটপটি মিক্স।
সাড়ে পাঁচটায় ওপেন হয়, এগারোটা বাজে শেষ।
মাত্র ত্রিশ টাকায় এই পরিমাণে এখানে পাঁচ পিস হচ্ছে ফুচকা থাকে এবং ফুচকার শেলগুলো কিন্তু বেশ বড় এবং ভিতরে কিন্তু অনেকগুলো ঘূর্ণিও থাকে, সাথে তাদের চটপটির পরিমাণটাও কিন্তু অনেক অনেক ঝাল। উপরে উপরেই দেখুন এখানে কিন্তু বোম্বাই মরিচ দেখা যাচ্ছে, এক সাইডেই অনেকগুলো শুকনা মরিচের গুঁড়া তো আছেই। ফুচকা চটপটি দুটোর যে ঘূর্ণিটা আছে ওটা বেশ মজার। ওনার হচ্ছে ঝাল টক বা মিষ্টি টক এরকম কোনো কিছু নাই, যেই টকটা উনি এখানে দিয়েছে ওটা হচ্ছে একদমই টক। ফুচকার যে শেলটা আছে ওটা বেশ মজা এবং অনেক বেশি ক্রিস্পি এবং বেশ বড় বড় কিন্তু। তো আমি রিকমেন্ড করতে পারি ঝাল ছাড়া ফুচকা। এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে মিরপুর দুই মসজিদ মার্কেট। আর একটু যদি সহজ করে বলা যায় তাহলে ইসলামিয়া হাই স্কুলের একদম পাশেই আপনারা পেয়ে যাবেন বেলাল ভাইয়ের চটপটির এই দোকানটি।